এই খেলাটা ছোটবেলা থেকেই আপনাদের সাথে খেলা হচ্ছে, কিন্তু আপনারা এখন পর্যন্ত বুঝতেও পারলেন না আপনারা ঠিক কোন সময় কারো হাতের খেলনা হয়ে গেছেন, সেটাও আপনারা জানতে পারলেন না। যদি জানতে চান তাহলে গল্পটা মনোযোগ দিয়ে শুনুন। কোনো এক প্রভাবশালী রাজ্যে এক রাজা ছিল। সেই রাজার রাজত্বতে যে প্রজারা ছিল তারা ছিল অনেক বুদ্ধিমান। সেই রাজত্বতে যদি রাজা কখনো কোনো রকমের অন্যায় কাজ করত, ঠিক তখনই রাজ্যের প্রজারা আওয়াজ তুলত, প্রতিবাদ করত। এটা দেখে রাজার খুব চিন্তা হতো, যদি রাজ্যের শাসন ব্যবস্থা তার হাত থেকে চলে যায় তাহলে তার রাজ্যের কি হবে। তাই সে একটা পরিকল্পনা তৈরি করলো। সে প্ল্যানিং করলো যে আমার রাজ্যের প্রত্যেক মানুষের চিন্তা ধারণা আমার কন্ট্রোলে যেন থাকে। তাই সে নিজের রাজ্যের মধ্যে একটা বড় মাঠে নির্মাণ করলো। সেই মাঠের ভিতরে নাচ গান হতো, স্পোর্ট ইভেন্ট হতো, আরো অনেক কিছু আয়োজনের ব্যবস্থা করা হতো। রাজার একমাত্র উদ্দেশ্য ছিল যে তারা সেখানে গিয়ে ব্যস্ত হয়ে পড়ুক, কোনো কিছু চিন্তা ভাবনা করা যেন সময় না পায়, আর তাদেরকে যা দেখানো হচ্ছে তারা যেন তাই দেখে। এতে তাদের কন্ট্রোল করতে রাজার জন্য সুবিধা হবে। আর আজকের যুগেও আপনার আমার সাথে তাই হচ্ছে। তারা চাচ্ছে যে আপনারা শুধু কনজিউম, কনজিউম আর কনজিউম করেন, কমফোর্টের মধ্যেই বেশি থাকে। তারা চায় যে আপনারা সারাদিন টিভি দেখেন, ওয়েব সিরিজ দেখেন, গান শুনেন, মুভি দেখেন, তাও যদি সময় থাকে তাহলে স্পোর্ট দেখেন, টিকটক দেখেন, রিলস দেখেন, আর কিছু করা দরকার নেই। মজা করার জন্য আমাদের প্রোডাক্ট কিনুন, টাকা নাই তাহলে কোম্পানির থেকে লোন নিয়ে নিন এবং সেই লোন পরিশোধ করার জন্য আমাদের কোম্পানিতেই চাকরি নিয়ে নিন। মানে একটাই, আপনাকে আমাকে বিভিন্নভাবে ট্রেপে ফালানোর চেষ্টা চালানো হয়। আপনাকে এই কর্পোরেট লাইফের ফাঁদ থেকে বের হয়ে এই পৃথিবীটাকে একজন প্রডিউসারের দৃষ্টিকোণ নিয়ে দেখতে হবে। কারণ এই যুগে ব্যাংক আর কর্পোরেট নিজের ম্যাক্সিমাম প্রফিটের জন্য তারা মানুষের সাইকোলজি এবং মেন্টালি হেলথকে ধ্বংস করে দিবে। আর আস্তে আস্তে মানুষজন এইসব কোম্পানির এমনভাবে অভ্যস্ত হয়ে যাবে যে তারা সম্পূর্ণভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং করা ছেড়ে দিবে। কিন্তু বস, আপনাকে একজন রেশনাল থিঙ্কার হতে হবে আর এই গেম থেকে বের হতে হবে।